আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন সেলিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, Association of Travel Agent of Bangladesh ATAB এবং Sammoni Tours and ট্রাভেলসের প্রপাইটর। আমি আজকে কথা বলবো সৌদি আরবের উমরা ভিসা নিয়ে এবং সৌদি আরবের হজ নিয়ে। আপনারা জানেন যে যারা সৌদি আরবে হজ করতে যান তারা কিন্তু এখন কোঠার যে সিস্টেম চালু হয়েছে, যে কোঠা সিস্টেমের কারণে সৌদি আরবে হজ করার জন্য আপনি কিন্তু এক বছর আগে আপনি প্রি রেজিস্ট্রেশন করতে হবে। প্রি রেজিস্ট্রেশন করতে আপনার যে জিনিসগুলি দরকার হয় সেটি হলো 30,752 টাকা এবং আপনার এনআইডি কার্ড। আপনি এনআইডি কার্ড দিয়ে যদি 30,752 টাকা দিয়ে যদি আপনি প্রি রেজিস্ট্রেশন করেন, তাহলে আপনি যে পরবর্তী বছরে হজে যাবেন সেই বিষয়টি নিশ্চিত হবে এবং আপনি কোঠা যে প্রতিযোগিতা রয়েছে সেই কোঠা প্রতিযোগিতায় আপনি কনফার্ম হবেন। আপনি জানেন যে প্রত্যেক বছর বাংলাদেশ সরকার তারা প্রত্যেকটা হজের পরেই তারা ঘোষণা দিয়ে থাকে যে আগামী বছর বাংলাদেশ থেকে কতজন হাজি সৌদি আরবে গমন করতে পারবেন। 2025 সালে 1,27,000 হাজি বাংলাদেশ থেকে সৌদি আরবে গমন করতে পারবেন। সেটি কিন্তু এইবার যে হজ প্রক্রিয়ার প্রথম ফ্লাইট এসেছে, সেই প্রথম ফ্লাইট আসার পরপরই কিন্তু সৌদি এম্বাসি এবং বাংলাদেশের যে হজ এজেন্সি অ্যাসোসিয়েশন রয়েছে হাব, তারা কিন্তু সেই ঘোষণাটি প্রদান করেছেন। তাই যারা সৌদি আরবে হজ করতে যেতে চান তারা কিন্তু আগে আগেই আপনারা প্রি রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের Sammoni Tours and ট্রাভেলসের মাধ্যমে আপনারা আপনাদের প্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন এবং হজ প্রক্রিয়া যখন আপনাদের প্যাকেজ ঘোষণা করা হবে, গভর্নমেন্ট যখন প্যাকেজ ঘোষণা করবে, তখন সেই প্যাকেজ দেখে আপনারা কোন প্যাকেজে সৌদি আরবে যাবেন সেই বিষয়টি আপনারা আপনাদের পছন্দের প্যাকেজ দেখে আপনারা কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন। তাই এখন যেহেতু হজ প্রক্রিয়ার পরবর্তী সময়ে আমাদের উমরা প্রক্রিয়া শুরু হয়েছে, সেই উমরা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে এখন উমরা ভিসা যেভাবে হয়, যে উমরা প্লাস ট্যুরিজম, আপনি যদি সৌদি আরবে উমরা ভিসাতে যান তাহলে কিন্তু আগে যে রেস্ট্রিকশনটি ছিল যে সৌদি আরবে উমরা ভিসাতে গিয়ে শুধুমাত্র মক্কা মদিনাতে আপনি যেতে পারবেন, মক্কা মদিনাতে আপনি শুধুমাত্র আপনার রেস্ট্রিকশন এরিয়া। তবে এখন যে উমরা ভিসা হচ্ছে বিগত লাস্ট 2-4 বছর যাবৎ, সেই উমরা ভিসা কিন্তু যে রীতিটি হলো, সৌদি আরবে উমরাতে গিয়ে আপনি 3 মাস থাকতে পারবেন এবং 3 মাস আপনি সৌদি আরবের বিভিন্ন জায়গা আপনি ভ্রমণ করতে পারবেন। আপনারা জানেন যে সৌদি আরবের ট্যুরিজম সেক্টর ডেভেলপমেন্ট করার জন্য সৌদি আরবের বিভিন্ন জায়গা তারা অনেক সুন্দর সুন্দর করে দর্শনীয় স্থান রেখেছেন। সৌদি আরবে এমন এমন জায়গা রয়েছে, এমন এমন দর্শনীয় স্থান রয়েছে যে জায়গাগুলি আপনারা যদি পরিদর্শন করেন তাহলে আপনারা অনেক বেশি উপভোগ করবেন এবং অনেক বেশি সুন্দর জায়গা।
তবে আপনারা যেহেতু ওমরার উদ্দেশ্যে যাচ্ছেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে যাচ্ছেন এবং খানে কাবা জিয়ারত করতে যাচ্ছেন, আপনারা জানেন যে খানে কাবাতে যে হরজে আসওয়াদ পাথর রয়েছে, সেই আসওয়াদ পাথরে এক দুই একবার চুমা দিতে পারেন, আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। যেটি আল্লাহ প্রদত্ত, আল্লাহ যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গাতে বলেছেন যে এই হরজে আসওয়াদে যারা চুমা দিবে তারা জীবনের সব গুনাহ তাদের মাফ হয়ে যাবে। তাই যারা নিয়ত করেছেন ওমরা হতে যাবেন, যারা নিয়ত করেছেন আল্লাহ পাকের গড় খানে কাবা জিয়ারত করবেন, যারা নিয়ত করেছেন হরজে আসওয়াতে চুমা দিবেন, যারা নিয়ত করেছেন আল্লাহ পাকের গড় তাওয়াফ করবেন এবং যারা নিয়ত করেছেন পৃথিবীর মধ্যে যে জান্নাতের অংশ রয়েছে রিয়াজুল জান্নাহ, সে জান্নাতে যারা দুই রাকাত নামাজ পড়বেন, যে রিয়াজুল জান্নাহকে বলা হয় পৃথিবীর মধ্যে জান্নাতের একটি অংশ, সেই রিয়াজুল জান্নাতে নামাজ পড়বেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক জিয়ারত করবেন, যারা নিয়ত করেছেন তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ, এই ওমরা ভিসা। এই ওমরা ভিসা এবারের হজ পরবর্তীতে ওমরা ভিসা শুরু হয়েছে। যারা আমাদের Sammoni Tours and Travels থেকে আপনারা ওমরা ভিসা করতে চান, শুধুমাত্র ওমরা ভিসা করে আপনারা নিজস্ব প্রক্রিয়াতে নিজেরা ফ্লাইটের টিকিট করে ভ্রমণ করবেন, তারা কিন্তু আমাদের Sammoni Tours and Travels থেকে আপনারা ওমরা ভিসা উইথ ট্রান্সপোর্ট, আপনারা জানেন যে উইথ ট্রান্সপোর্ট কোনটিকে বলা হয়। আপনারা জানেন যে জেদ্দা এয়ারপোর্টে আমরা যখন ওমরাতে নামি, ওমরা ভিসায় গিয়ে হাজিরা নামে, যে জেদ্দা এয়ারপোর্ট থেকে মক্কাতে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে যেতে হয়, বাস বা প্রাইভেট কারের মাধ্যমে, এবং মক্কা থেকে মদিনাতে কিন্তু আপনার বাসের মাধ্যমে বা বুলেট ট্রেনের মাধ্যমে আপনারা যেতে হয়। কারণ মক্কাতে কোনো এয়ারপোর্ট নেই, আপনি মক্কাতে এই আপনার জেদ্দা এয়ারপোর্টে নেমে মক্কাতে আপনার যেতে হবে। তাই যদি কেউ ট্রান্সপোর্ট সহ ভিসা নিতে চান তারা কিন্তু আমাদের Sammoni Tours and Travels থেকে নিতে পারবেন, এবং যারা ট্রান্সপোর্ট ছাড়া শুধুমাত্র ভিসা নিতে চান তারাও কিন্তু Sammoni Tours and Travels থেকে নিতে পারবেন। তবে আমাদের Sammoni Tours and Travels আপনাদের অবগতর জন্য যে বলছি যে আমরা প্রত্যেক মাসে Sammoni Tours and ট্রাভেলসের দুইটি ওমরা প্যাকেজ রয়েছে, 15 দিনের প্যাকেজ। আমরা একটি প্যাকেজ রয়েছে 5 স্টার হোটেলে এবং আরেকটি প্যাকেজ রয়েছে 3 স্টার হোটেলে। আমাদের এই দুইটি প্যাকেজ প্রত্যেক মাসে আমরা কাস্টমাইজ করছি এবং প্রত্যেক মাসে আমাদের একটি গ্রুপ লিডারের মাধ্যমে, একজন দক্ষ মোয়াল্লেমের মাধ্যমে। আপনারা জানেন যে সৌদি আরবের যে বিভিন্ন জায়গা আপনারা জিয়ারত করবেন এবং খানে কাবা আপনারা তাওয়াফ করবেন, সেই জায়গাতে কিন্তু আপনাদের যদি সঠিক একজন দক্ষ আলেম বা দক্ষ গাইড যদি আপনাদের পাশে না থাকে তাহলে কিন্তু আপনাদের ভুল হতে পারে, আপনাদের ওমরাটি কিন্তু কবুল নাও হতে পারে। তবে আল্লাহ পাক যখন আপনি ওমরা করবেন, ওমরা নিয়ত করেন, তখনই কিন্তু আল্লাহ পাক চাইলে তার ওমরাটি কবুল করে ফেলেন। তবে সব কিছু মালিক উপরে আল্লাহ। তবে আপনারা যারা ওমরা করতে যাবেন, আমাদের এই Sammoni Tours and ট্রাভেলসের দুইটি প্যাকেজ প্রত্যেক মাসে রয়েছে, একটি প্যাকেজ 5 স্টার হোটেলে এবং আরেকটি প্যাকেজ 3 স্টার হোটেলে। আমাদের প্যাকেজ জানার জন্য আপনারা আমাদের অফিসে আসুন। আমরা দীর্ঘ 12 বছরের অধিক সময় ধরে হজ এবং ওমরা নিয়ে কাজ করছি।
আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব, যেন আপনার ওমরাটি আল্লাহ পাক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ওমরা করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন, সেভাবে যেন আপনারা আপনাদের ওমরাটি পালন করতে পারেন, সেভাবে ওমরা পালন করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। তাই আপনারা আমাদের ট্রাভেল এজেন্সি থেকে সেবা নিতে হলে অবশ্যই আপনারা আমাদের ট্রাভেল এজেন্সিতে এসে আমাদের ট্রাভেল এজেন্সি দেখুন, আমাদের যে অভিজ্ঞ অভিজ্ঞ মোয়াল্লেমরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনার প্যাকেজটি কনফার্ম করতে পারেন। অফিসের ঠিকানা আমাদের হেড অফিস নয়াপল্টন বিএনপির পার্টি অফিসের অপোজিটে ভিআইপি টাওয়ার লিফটের 11/B-তে আমাদের প্রধান কার্যালয় এবং আমাদের শাখা অফিস রয়েছে কুমিল্লাতে এবং আমাদের চিটাগংয়ে আমাদের শাখা অফিস রয়েছে। আপনারা যারা আমাদের এই শাখা অফিস থেকে সার্ভিস নিতে চান সেখান থেকেও নিতে পারবেন এবং মিরপুরেও আমাদের একটি শাখা অফিস রয়েছে। তা সে আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।